বাংলাদেশের Manikgonj এর মেয়ে নাদিয়া, যিনি ইনকামের পথ হিসেবে বেছে নিয়েছিলেন পর্ন সিনেমা। এই পর্যন্ত তিনি বিরাশিটা ভিডিও প্রকাশ করেছেন, কোটি কোটি ভিউ হয়। তিনি এখন জনি সিন্স, মিয়া খলিফা আর সানি লিওনের কোনো অংশেই কম নয়। তার ব্যক্তিগত তথ্য হচ্ছে, Manikgonj এর দরিদ্র পরিবারের মেয়ে নাদিয়া, গরিব ঘরে তার পোষাইত না। বয়ফ্রেন্ডের হাত ধরে চলে আসেন ঢাকায়, এসে নীল দুনিয়ার প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যান। বয়ফ্রেন্ডের সঙ্গে তৈরি করেন পর্ন ভিডিও, যা এখন নেট দুনিয়ায় অ্যাডাল্ট ভিডিও হিসেবে হাবুডুবু খাচ্ছে। বাট বাংলাদেশ মুসলিম দেশ হওয়ায় ব্যাপারটা নজরদারিতে এসেছে। এরপর নাদিয়াকে অবশ্য গ্রেপ্তারও করা হয়েছে। সাম্প্রতিক খবর অনুযায়ী পুলিশি বিশেষ তদন্ত সংস্থা সিআইডি বান্দরবন থেকে একটি পর্ন তারকা যুগলকে গ্রেপ্তার করেছেন, যারা আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটে নিয়মিত কন্টেন্ট তৈরি ও প্রচার করছিলেন।
Time you open now any browser, search the Google and the typing this name.
তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের মডেল বলেন পরিচয় দিতেন।
তাদের ভিডিও দেখার জন্য বসে থাকে হাজারো যুবক।
হুম, কথা বলতেছি।
হুম?
কথা বলতেছি।
কিসের কথা?
আরে বোধা বিদেশ দেশে প্রেম করে শান্তি আছে।